আসসালামু আলাইকুম। এখন আমরা আছি পাটুয়ারটেক কক্সবাজারে। অনেকগুলি গাড়ি, এগুলি সব এখানে আসছে পাটুয়ারটেকে।
এই পাটুয়ারটেকে আসতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে কক্সবাজারে। কক্সবাজারে এই গাড়িগুলি আপনারা দেখতে পাবেন, এগুলি তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত নেয় আসা যাওয়া ভাড়া কক্সবাজার কলাতলি থেকে পাটুয়ারটেক আসা যাওয়া। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দরদাম করে নেবেন, কারণ দরদাম না করে গেলে আপনাদের সেক্ষেত্রে ভাড়া বেশি আস নিতে পারে। আর অবশ্যই আপনাদের গ্রুপ মেম্বার অনুযায়ী আপনারা গাড়িগুলো নেবেন, কারণ এখানে অটোরিকশা, সিএনজি এবং এই গাড়িগুলি পাওয়া যায়। আপনাদের যদি কম হয়ে থাকেন মানুষ, সেক্ষেত্রে আমরা অটোরিকশা করে যেতে পারেন অথবা সিএনজি করে যেতে পারেন। আর যদি বেশি সংখ্যা মানুষ হয় দশ বারো জন, তাহলে আপনারা সৌন্দর্য ভ্রমণের জন্য এই গাড়িগুলো নিতে পারেন। এই এটাই হচ্ছে পাটুয়ারটেক সমুদ্র সৈকত, যেটা অনেকটা পাথর রয়েছে অনেক। সেক্ষেত্রে অবশ্যই এখানে চলাচলের ক্ষেত্রে আপনারা পায়ে স্যান্ডেল পরে হাঁটবেন, কারণ এখানে পাথরগুলি অনেক ধারালো। এটি পাহাড় এক পাশে এবং অন্য পাশে হচ্ছে সমুদ্র। অনেক সুন্দর দৃশ্য এখানে পাটুয়ারটেক, সেজন্য আসলে নিরিবিলি এলাকা। সেজন্য যারা কক্সবাজারে আসে তারা এই পাটুয়ারটেক ঘুরতে চলে আসেন। অসংখ্য মানুষ এখানে এসেছে। এটি হচ্ছে সমুদ্র সৈকত, পাথর কিন্তু অসংখ্য। তো অবশ্যই আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। কক্সবাজারে আসলে একবার হলেও এখানে ঘুরে যাবেন, কারণ এটি নিরিবিলি একটি সি বিচ, মানুষের ভিড় মোটামুটি কম। কক্সবাজারের সমুদ্র সৈকতগুলিতে প্রচুর মানুষ থাকে, এগুলি দিকে সবাই কিন্তু চিনে না। আর একটা খরচেরও ব্যাপার আছে, সেক্ষেত্রে সময়ও ব্যাপার আছে, সেজন্য অনেকে কিন্তু এদিকে আসে না। কক্সবাজার কলাতলি থেকে এখানে চল্লিশ থেকে এক ঘন্টার মতো সময় লাগে, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগে। এই বিচে আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কক্সবাজারের সমুদ্র সৈকতের মতো এই পাশেরটা, অন্য পাশেরটা হচ্ছে এই পাথরের বিচ। তো দেখুন এখানে ছাতাও রয়েছে। তবে কক্সবাজার সমুদ্র সৈকত যেটি Sugandha point, Kolatoli sea beach, এখানে কিন্তু প্রচুর চেয়ার রয়েছে এবং সিট রয়েছে। এখানে কিন্তু তেমন না, অল্প সংখ্যক বিশ পঁচিশটা হবে। তো এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে কলাতলি সমুদ্র সৈকতে যেতে হবে। এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পাহাড় এক পাশে এবং অন্য পাশে সমুদ্র। এখানে পাহাড়ে স্থানীয়রা কলা বিক্রি করছে, একজন বয়স্ক মানুষ। আর রয়েছে ছোটোখাটো আসলে ফুটপাতের মধ্যে এই জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। এখান থেকে চাইলে টুপিগুলি খুবই জনপ্রিয় এই সমুদ্র সৈকতে, বিশেষ করে মেয়েরা এগুলো পছন্দ করেন। ছোটোখাটো এখানে জিনিসপত্র রয়েছে, এলাকার মানুষজন যারা আছে তাদের আসলে ছোটোখাটো ব্যবসায়গুলি। তো আপনারা চাইলে এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন, যেহেতু ঘুরতে আসলে এগুলি শৌখিন, বাচ্চা কাচ্চাদের জন্য খেলনাও বিক্রি করা হয়। তো কোনো এক সময় যদি কক্সবাজারে যান অবশ্যই আপনারা ঘুরে আসবেন। এখানেও রয়েছে রিসোর্ট, রয়েছে হোটেল রয়েছে, খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, চাইলে এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। অনেকে আসলে এখানে আসেন। এখন পাটুয়ারটেক মোটামুটি অনেক জনপ্রিয় একটি জায়গা কক্সবাজারের মধ্যে। যারা কক্সবাজার যান এখন এই পাটুয়ারটেকে মানুষ ঘুরতে যান। এই গাড়িগুলো খুবই আরামদায়ক এবং মজার ভ্রমণ হয়। আমরা ফিরে আসতেছি কক্সবাজার সমুদ্র সৈকত কলাতলির দিকে।